নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল mistri muri machine kya। এই যে ধরুন বৃষ্টি হচ্ছে প্রচুর, তো এই বৃষ্টিতে আপনারা মুড়ি কীভাবে ভাজবেন? কেননা চাল শুকাবে না। তো চালটাকে কিভাবে রোস্টিং করবেন, কতটা হিটে রোস্টিং করবেন এবং মুড়ির কোয়ালিটি আপনারা কিভাবে নিয়ে আসবেন, এই যে তথ্য, এই তথ্য আপনাদের ইউটিউব চ্যানেলে পাবেন। যা পাবেন সত্য, সত্যের প্রতীক আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। ভাটি যে বানাচ্ছেন, ফুল ভাটি বানাবেন। আমি আপনাদের বলি যে ভাটি বানাচ্ছেন, ফুল ভাটি বানাবেন, না হলে পরের ক্ষেত্রে আপনাদের বহু সমস্যা হতে পারে এবং হবে। তাই ভাটি বানালে মিস্ত্রিদের বলবেন ফুল ভাটি বানাতে, কেন ফুল ভাটি বানালে কি হয়, স্টিম আপনাদের জলদি হয়ে যায় এবং স্টিম বহুতক্ষণ অবধি থাকে এবং মুড়ির কোয়ালিটি ভালো হয়। এবং চাল যে গরম করবে, চাল যে আপনারা গরম করবেন, সঙ্গে সঙ্গে চাল কিন্তু গরম হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে হিট হয়ে যায় মুড়ি মেশিনটা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটিতে। দু নম্বর হচ্ছে চাল প্রসেসিং কিভাবে করবেন এবং কতটা জল দেবেন। এখন বর্ষাকাল আসছে যেহেতু, চাল কতটাই কতটা চালে, এক কুইন্টাল চালে আপনারা কতটা জল দেবেন এবং কিভাবে প্রসেসিং করবেন, এগুলো ইউটিউব চ্যানেলে, আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে এবং আমি দিই। কিছুদিন পর আমি আবার দেব। তো দেখতে থাকুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু বহু বহু কাজের তথ্য, জরুরি তথ্য আপনারা পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। কি মুড়ির চালটা কীভাবে প্রসেসিং করা যায়, মুড়ির কোয়ালিটি কীভাবে বার করা যায়, এই যে জিনিসগুলো পাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আর মুড়ি মেশিন দেখে শুনে নেবেন, মুড়ি মেশিন দেখে শুনে নেবেন। এবং আমিও মুড়ি মেশিন বিক্রি করি, কিন্তু মেন হচ্ছে আমার কিন্তু গ্যারান্টি পাবেন।
পাঁচ বছর গ্যারেন্টি থাকবে এবং পাঁচ বছরের মধ্যে আপনার যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস পাবেন। কেননা আমি মিস্ত্রি, সার্ভিস আমি দিতে পারি আপনাদের ফ্রি, ফ্রি সার্ভিস পাবেন। ওয়েল্ডিং ছিঁড়ে যাবে, সেটা হয়তো আপনার আসা যাওয়া ভাড়া লাগবে, এর থেকে বেশি কিছু লাগবে না, আপনার ঠিক করে দিয়ে আসবো আমি। তো এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো আমার কাছে পাবেন। এবং মুড়ি মেশিন নিলে ঠকবেন না, হান্ড্রেড পারসেন্ট ঠকবেন না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের বুক ঠুকে বলতে পারি। কেন আমি এমন মুড়ি মেশিন দেবো আপনাদের যেটাই কোনোদিনও ঠকবেন না এবং মোটা গেজের, সে গেজের মাল আমি বিক্রি করি। চিটিংবাজি করে পয়সা কামানোর মতো আমি কিন্তু লোক নই এবং মিস্ত্রি নই। তাই যদি মনে হয় দাদার কাছে মেশিন নেব ভালো কোয়ালিটির, তাহলে আপনারা নিচে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন এবং কথা বললেই বুঝতে পারবেন যে দাদা সঠিক কথা বলে। আপনাদের ইউটিউব চ্যানেল দেখলেই বুঝতে পারবেন কি দাদা কেমন ধরনের একটা মিস্ত্রি। এবং আমি যেখানে যাই ফুল ভাটি বানিয়ে দিই। কেন ফুল ভাটি বানিয়ে দিই? অসুবিধা পরে ক্ষেত্রে আপনাদের হবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট জানি, জানি বলেই আমি ফুল ভাটি আপনাদের বানিয়ে দিই। এবং কাঠ খুব কম পরিমাণে খায়, কাঠটা অতটা খাবে না, যেটা কাঠটা জ্বালানি আপনাদের জ্বালানি খুব কম খাবে ফুল ভাটি বানালে, এবং জলদি আপনাদের স্টিম হয়ে যাবে এবং মুড়ির কোয়ালিটি ভালো হবে। এই জিনিসগুলো আপনারা পাবেন। এবং গরমে দেখবেন, গরমে দেখবেন মেশিনটার সামনে থাকা দায় হয়ে যায়, কিন্তু ফুল ভাটি বানালে আপনারা সেখানেও আশপাশের মধ্যেও থাকতে পারবেন দাঁড়িয়ে, কোনো অসুবিধা হবে না। কেননা যা হিট হবে পুরো ভিতরে, বাহিরে কোনো হিট পাবেন না, কোনো আগুনের কোনো পাবেন না। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটি। এবং মুড়ি মেশিন নিলে আপনারা যোগাযোগ করতে পারেন, সবার থেকে কম রেটে মুড়ি মেশিন পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এবং মোটা গেজের আপনারা পাবেন। এবং যদি বলেন যে না দাদা আমি ওজনে মুড়ি মেশিনটা নেব, সেটাও পাবেন। যে কোনো হেল্প আপনারা পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। যে কোনো সমস্যা যদি হয় আপনারা ফোন করতে পারেন, মুড়ি কোয়ালিটি বেরোচ্ছে না দাদা, বর্ষাকালে আমি কী করব, এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। এবং যে কোনো সমস্যা হলে ফোন করুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে, সঙ্গে সঙ্গে আপনারা সমস্যার সমাধান করে নিন।
আশা করি আপনারা ভালো থাকবেন। ঠাকুরের ইচ্ছাতে ভগবান সবার মঙ্গল করুক।